থেকে সমর্থন দেবেন?
দেখুন, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং একজন রাজনৈতিক নেতা, উনি কি বলছেন ওনার ব্যাপার উনি বলতেই পারেন। প্রথম কথা, বিজেপি 400 সিট ছেড়ে দিন, 200 সিট পাবে বলে মনে হচ্ছে না, যা নির্বাচন যা হয়েছে, যে অধ্যায় গেছে। সব থেকে বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ফার্স্ট সাইডের লিডার এই কারণে বলি, কারণ বিভিন্ন সময় কখনো বিজেপির সঙ্গে থেকেছেন, কখনো কংগ্রেসের সঙ্গে থেকেছেন, এখন আবার কংগ্রেস বা বামপন্থীদের বা অন্যান্য দলের যে আমরা যে ইন্ডিয়া অ্যালায়েন্স করেছি সেটার সঙ্গে আসার চেষ্টা করছে। কিন্তু ইনি তো বলেছিলেন কিছুদিন আগে যে আমি নেই, মানে ট্রেনে উঠেছিলেন, ট্রেন থেকে নেমে গেলেন, আবার মনে হলো না ট্রেনটা বেশ ভালোই যাচ্ছে তাহলে উঠে যাই, এরকম একটা পদ্ধতি বোধহয় ভাবলেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন যে ইন্ডিয়া অ্যালায়েন্স 4 জুন ক্ষমতায় আসবে। তা এখন ফোর্থ ফেজের পর উনি এখন বলছেন যে ইন্ডিয়া অ্যালায়েন্স ক্ষমতায় আসবে, হয়তো সেভেন ফেজের পর বলবেন যে আমি সরকারে ঢোকার চেষ্টা করব, আবার 4 তারিখ হয়তো বলবেন আমি মন্ত্রিত্ব নেওয়ার চেষ্টা করব। কিন্তু আমরা স্পষ্ট বলছি যে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, যারা চুরি করেছে, যারা মানুষের টাকা লুট করেছে, কেউ যদি ভেবে থাকে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলে ওই চুরি দুর্নীতি সব মাফ হয়ে যাবে এবং যারা চুরি করলো দুর্নীতি করলো তাদেরকে জেলে ঢোকানো হবে না, ভুল। যারা চুরির সঙ্গে যুক্ত, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদেরকে জেলে পাঠানো হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ওনার মতো বলতেই পারে, বলছে বলুন, আমরা ক্ষমতায় আসছি।